তো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো অনেক দিন পর নেট অফ থাকার কারণে প্রায় অনেক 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 দিন পর তো আমরা কিন্তু আরেকটা কালেকশন রিভিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো আজকে রিভিউ ভিডিওতে কিন্তু তোমরা এমপি ফোরটি ছয় লেভেলে দেখতে পারবা, তার সাথে কিন্তু অলমোস্ট গোল্ডেন প্রোফাইল দেখতে পারবা এবং চুয়াত্তর লেভেল দেখতে পারবা এবং প্রায় চারশো প্লাস ভোল্ট কালেকশন দেখতে পারবা। অ্যান্ড এই কয়দিন নেট অফ থাকার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই এবং অনেকেই তোমরা এখনও নেট অন করতে পারতেছো না। অ্যান্ড আমি ওয়াইফাই দিয়ে ভিডিওটা আপলোড দিতে আসছি, ঠিক আছে। অ্যান্ড হ্যাঁ, তোমরা যা যা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিবা অ্যান্ড ফ্রেন্ডের কাছে মাস্ট বি একটা করে কিন্তু শেয়ার করে দিবা। এখানে দেখতে পাচ্ছ চুয়াত্তর লেভেল আছে, তার সাথে কিন্তু গোল্ডেন অলমোস্ট গোল্ডেন প্রোফাইল আছে। আর যেটা বলতেছিলাম সেটা হলো প্রায় অনেক দিন ভিডিও না দেওয়াতে হয়তো চ্যানেলটা অনেক অনেক ডাউন পড়ে যাবে। I hope তোমরা একটা করে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবা। অ্যান্ড হ্যাঁ, তোমরা কালেকশন রিভিউটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও সেটাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। এখন থেকে কিন্তু রেগুলার তোমরা ভিডিও পাবা ইনশাআল্লাহ, যদি নেট কানেকশন ঠিক থাকে আর আমার হাতেও যদি সময় থাকে, অবশ্যই তোমরা রেগুলার কালেকশন রিভিউ ভিডিও পাবা, ঠিক আছে। এখনও হয়তো অনেকের নেট কানেকশনটা ঠিক হয় নাই এই আন্দোলনের কারণে। তোমরা কে কে আন্দোলনে অংশগ্রহণ করছিল অবশ্যই কমেন্ট সেকশনে জানাই যেতে ভুলবো না। তো আমার কাছ থেকে যতদূর করা সম্ভব আমিও করছি, ঠিক আছে। এতে আমরা জিতলাম ঠিকই, বাট হলো অনেক অনেক আমাদের ভাই ব্রাদারকে হারাইতে হইলো, মানে তাদের বিনিময়ে আজকে আমাদের এই পাওয়াটা। তো তাদের প্রতি শ্রদ্ধা জানাই অ্যান্ড ভালোবাসা তো থাকবে অবিরাম। অ্যান্ড তোমরা এই কালেকশন দেখতে পাচ্ছ, এখানে একের তেরোটা স্কিন আছে, ড্রাগো একে সহ আর কি। অ্যান্ড এখানে গ্রোজার দেখতে পাচ্ছ পাঁচটা স্কিন আছে। অ্যান্ড এখানে কিন্তু স্কারের এগারোটা মোট স্কিন দেখতে পারবা তোমরা, এগারোটা স্কিন আছে। অ্যান্ড ফার্মাসের কিন্তু এখানে দেখতে পাচ্ছ আটটা স্কিন আছে, কিন্তু ফার্মাসের আটটা স্কিন নেওয়া আছে। অ্যান্ড তোমরা কি আমার ভিডিওটা ওয়াইফাই দিয়ে দেখতেছো না ডাটা দিয়ে দেখতেছো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে ভুলবা না। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ এন নাইন ফোর লেভেল সিক্সে আছে, প্লাজমা আছে দুইটা, সরি এন নাইন ফোর আছে ছয়টা আর কি। আর এখানে আগ আছে হলো আটটা, আগের স্কিন আছে। আর প্রাফল এখানে ছয়টা স্কিন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড কিংফিশারে কিন্তু এখানে ছয়টা স্কিন তোমরা দেখতে পারবো লেজেন্ডারি স্কিনগুলো সহ। অ্যান্ড এখানে কিন্তু জি থার্টি সিক্সেরও অনেক ভালো স্কিন আছে, মানে অল গানের তোমরা এখানে ভালো ভালো কালেকশন দেখতে পারবা। মানে এমন কোনো স্কিন নাই যে মানে গানের স্কিন নাই যে নেওয়া নাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সবগুলারই নেওয়া আছে, লেজেন্ডারি হোক আর আনলেজেন্ডারি হোক নেওয়া আছে, ঠিক আছে। অলমোস্ট ভালোই একটা কালেকশন হতে যাচ্ছে আজকেরটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, চ্যানেলের প্রোফাইলে গেলে কিন্তু আমার সকল ইনফরমেশন পেয়ে যাবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো।
আর এখানে দেখতে পাচ্ছ এমপি ফাইভ আছে দশটা অ্যান্ড ভিএসএস আছে একটা, এমপি ফোরটি এখানে দেখতে পাচ্ছ লেভেল সিক্সে, মানে অলমোস্ট ম্যাক্স বলা যায়, ম্যাক্সের মতোই দেখা যায় কিন্তু লেভেল সিক্সে আসলে, বাট একটা ইমোটের জন্য আর কি আর টোকেন দরকার হলে ম্যাক্স করতে হয় আর কি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ পি নাইনটির আছে এখানে আটটা স্কিন, অ্যান্ড এখানে থামসন আছে তিনটা স্কিন, অ্যান্ড ম্যাক টেনের আছে পাঁচটা স্কিন কিন্তু এখানে আছে, আর ভিক্টোরি আছে তিনটা স্কিন, অ্যান্ড বিজন গানের আছে দুইটা স্কিন কিন্তু। আর এখানে হলো এম টেন আছে লেভেল ফোরে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ পাশে ছয়টা স্কিন এখানে দেখতে পারবো। অ্যান্ড এম এইটির এখানে কিন্তু দুইটা লেজেন্ডারি এম এইটির স্কিন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, দুইটাই কিন্তু মারাত্মক মারাত্মক স্কিন নেওয়া আছে এখানে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা হলো চার্জ বুস্টার গানেরও স্কিন আছে, অ্যান্ড এখানে এ ডাব্লিউ এরও স্কিন আছে, মানে কার নাইনটি এইটেরও স্কিন আছে, মানে সবগুলার স্কিন তোমরা দেখতেই পাচ্ছ। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি বিদায় নিব, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। হ্যাঁ অবশ্যই সেফলি থাকবে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।